যার উষ্ণ আছে ভালোবাসা।
Flashback.
আসলে জীবন চলার পথে আমাদের কতই না অভিযোগ, কারো ভালোবাসা মানুষের অভাব সেটা একটা অভিযোগ, কারো টাকা পয়সার অভাব সেটাও একটা অভিযোগ, কারো জীবনে সুখ নেই সেটাও একটা অভিযোগ। আজকে সব কিছু অভিযোগের ঊর্ধ্বে আমি আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা দেখলে আপনাদের সব কিছুর অভিযোগ করা বন্ধ হয়ে যাবে। আসলে আপনার জীবনটা যেমনই হোক না কেন, আপনি যদি উপভোগ করতে জানেন তাহলে জীবনটা সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার বোনে কিছু মাছ কেটে নিয়েছে আর মাছটা এখানে পরিষ্কার করছিল। আর এটা আমাদের পুকুর। আর আজকে আপনাদের সাথে বাবার বাড়ির ব্লগটাই শেয়ার করব। আর এই যে এখন আমি নাস্তা করে চলে আসছি, আর এসে দেখতে পাচ্ছি এখানে বাচ্চারা খেলতেছিল। আর আসলে কি খেলতেছে সেটা আপনাদের সাথে একটু পরেই শেয়ার করছি। আর যে কথা সে কাজ আপনাদেরকে বললাম, আজকে সব কিছুর অভিযোগের ঊর্ধ্বে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের সাথে আমিও খেলতে বসে গিয়েছি। কারা কারা ছোটোবেলায় এই খেলাটা খেলেছেন? আসলে আমার মনে হয় আমার সব আপুরা এই খেলাটা খেলেছে, এমন কোনো আপু নেই যেটাকে পাওয়া যাবে না যে তারা এই খেলাটা খেলেনি। আসলে ছোটোবেলায় সবাই খেলাধুলা করেছে, আর আজকে আমি বড়বেলাতে এসে বাচ্চাদের সাথে বসে গিয়েছি খেলাধুলা করার জন্য। আসলে যখনই আপনি বাচ্চাদের সাথে খেলাধুলা করবেন, বাচ্চাদের সাথে মিলেমিশে যাবেন, তখন দেখবেন আপনার কাছে আর কোনো অভিযোগ থাকবে না, আর আপনার সব কিছুতে আপনার একটা ভালো লাগা কাজ করবে। আসলে ছোটোবেলায় ছেলেরা খেলতো মার্বেল খেলা, যে লাটিম খেলা, আরও অনেক কিছু খেলা, ছেলেদের সেসব খেলাই খেলতো। আর আমরা মেয়েরা এসব খেলাই খেলতাম, অর্থাৎ মালাপাতি খেলা। আমরা কি এটা মালাপাতি বলে, আপনারা কোন এলাকায় কি খেলা বলেন প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমিও বসে গিয়েছি আমাদের বাচ্চাদের সাথে আজকে খেলতে। আসলে মাঝে মাঝে বাচ্চাদের সাথে মিলেমিশে একাকার হয়ে গিয়ে খেলতে বসলে নিজেরও ভালো লাগে। এতে করে আপনার জীবন নিয়ে আর কোনো অভিযোগ থাকবে না। দেখবেন জীবনটা কতই না সুন্দর। বাচ্চাদের মতো করে আচার আচরণ করুন, তাহলে বুঝতে পারবেন আপনার জীবনটা কতই রঙিন, কতই না মধুময়। আসলে আমরা যখন ছোট ছিলাম, যখন বাচ্চা ছিলাম, তখন আমরা এইসব খেলাগুলো খেলতাম। আর তখন আমাদের মধ্যে কোনো একটা টেনশন ছিল না, কোনো চিন্তা ছিল না, সব সময় ভালো লাগা কাজ করতো। আর তখন জীবনটা আসলে বুঝতে পারতাম না বলেই হয়তো এত সুন্দর ছিল, আর এখন বুঝতে পারি বলেই জীবনটা এত জটিল হয়ে গিয়েছে। তারপরেও মাঝে মাঝে যখনই আপনার জীবনটা জটিল মনে হবে, তখন বুঝতে না পারার ভান করবেন, তখন দেখবেন জীবনটা খুবই সুন্দর। আর এদিকে আমার আম্মু দেখতেছিলাম হরলিক্স করেছে, দেন আমার জন্যও করেছিল, আর আমারটা নিয়ে আমি বাইরে চলে যাচ্ছিলাম। আসলে আমরা বাবার বাড়িতে যখনই আসি বাহিরে খাওয়া দাওয়াটা বেশি করি। আর এই যে এখন আমি এই হরলিক্সটুকু খেয়ে নিব। আসলে এখন 11টার মতো বাজতেছিল, তা হালকার মধ্যে একটু নাস্তা করে নিচ্ছিলাম। আর বাবার বাড়িতে আসলে সবাই মিলে একসাথে অনেক মজা করা যায়। আর আম্মু তো বলবে এটা খা ওটা খা। আসলে মায়েরা মনে হয় এমনই, সকল মায়েদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর এই যে আমি হরলিক্সটুকু খেয়ে নিচ্ছিলাম আর আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর আসলে জীবনটা খুবই সুন্দর যদি তা আপনি উপভোগ করতে জানেন। আর সব সময় নিজের জীবনটাকে জটিল মনে করবেন না। আর এই যে আমার খাওয়া দাওয়া শেষ। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।